হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট যাচাই বাছাই এবং বিশ্লেষণ করব, আর আমাদের সঙ্গে থাকবে Google এআই। ঠিক আছে, সর্বপ্রথম আমি এআইকে বলতে চাচ্ছি যে এআই, তুমি কি আমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুত আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি সম্পূর্ণরূপে প্রস্তুত। আহ, তোমার ইন্টারভিউর জন্য আমি সব প্রশ্নের জবাব দিতে প্রস্তুত আছি। চলুন শুরু করা যাক।
ওকে, তাহলে আমি সর্বপ্রথম আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলোর ছবি উঠাবো। উঠানোর পরে আমরা এইগুলার গুণগত মান সম্পর্কে যাচাই করব। হ্যাঁ, আমি তোমাকে দুইটা প্রোডাক্টের ছবি উঠাই পাঠাইছি, তুমি কি এই প্রোডাক্টগুলো সম্পর্কে অবগত আছো?
হ্যাঁ, আমি এগুলো সম্পর্কে বেশ পরিচিত। এগুলো সাধারণত টাইলসের ফাঁক সিল করার জন্য ব্যবহার হয়, আহ, যাতে পানি বা ময়লা না ঢোকে এবং টাইলসের লাইফ স্প্যান বাড়ে। আর তুমি যদি এগুলো নিয়ে কোনো বিশেষ প্রশ্ন বা বিস্তারিত জানতে চাও, আমাকে নিশ্চিন্তে বলতে পারো।
আচ্ছা, আমার এখানে দুইটা প্রোডাক্ট রয়েছে। একটা হচ্ছে যে কাস্টার সিরামিক টাইল সিলার, আরেকটা রয়েছে জিয়াজেন ইপোক্সি। দুটাই ইপোক্সি রিজেন, ইপোক্সি এবং হার্ডেনা এবং রিজেন দিয়ে তৈরি। এখন আমি যদি আমার বাড়িতে আমার টাইলসের ফ্লোরের জয়েন্টগুলা ফিল আপ করার জন্য ব্যবহার করি, এখানে দুইটা ব্র্যান্ড রয়েছে, কোনটি সবচেয়ে বেস্ট হবে আমার ফ্লোরের জয়েন্ট ফিল আপ করার জন্য?
দুটি ব্র্যান্ডই বেশ ভালো এবং কার্যকর। তবে যদি তুমি চাইছো বেশি টেকসই এবং দীর্ঘস্থায়ী ফিনিশ, তাহলে ক্যাস্টার সেরামিক টাইল সিলারটা একটু ভালো হতে পারে, কারণ এটা বিশেষভাবে টাইলসের জন্য ডিজাইন করা। আর জিয়াজেন এপক্সিটা আরো বেশি শক্তিশালী এবং দ্রুত সেট হয়ে যায়। তাই তোমার প্রয়োজনে এবং আহ, পছন্দে যেটা ভালো লাগবে সেটা বেছে নিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা প্রোডাক্টের ভিতরে আসলে আমরা আমি হচ্ছে যে একজন ইউটিউবার এবং ফেসবুক পেজ কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি আমি টাইলস, মার্বেল, গ্রানাইটস ফিটিংস নিয়ে যেহেতু কাজ করে থাকি, আমার অনেক ক্লায়েন্ট রয়েছে যারা হচ্ছে যে ভালো সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা চায়। আবার অনেকে চায় যে একটু মানে প্রোডাক্টটা ভালো হোক কিন্তু প্রাইসটা একটু কম হোক। তাহলে যারা প্রোডাক্টটা ভালো হোক প্রাইসটা একটু কম হোক, তাদের জন্য কোন প্রোডাক্টটা তুমি সাজেস্ট করো? আর যে চায় যে টাকা একটু বেস্ট, মানে একটু বেশি গেলেও সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা প্রয়োজন আমার, তাহলে তার জন্য কোন প্রোডাক্টটা সাজেস্ট করো?
তোমার ক্লায়েন্টের জন্য যদি আহ, দামের দিক থেকে একটু সাশ্রয়ী প্রোডাক্ট হলো থাকে, তাহলে জিয়াজিন এপক্সিটা হতে পারে ভালো বিকল্প, কারণ এটা মানের দিক থেকেও ভালো এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী। আর যারা সবচেয়ে ভালো মান চান আহ, তাদের জন্য ক্যাস্টার সেরামিক টাইল সিলারের মতো প্রোডাক্টটা একটু বেশি দামে হলেও সবচেয়ে টেকসই এবং মানসম্মত হবে। আশা করি এই পরামর্শ তোমার কাছে আসবে।
রাইট, তো আজকের জন্য তুমি এখানে স্টপ থাকো, আমি আমার দর্শকদের জন্য আরও কিছু কথা বলি। ওকে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা যেহেতু টাইলস, মার্বেল এবং গ্রানাইটস নিয়ে কাজ করে থাকি, আমরা মানসম্মত প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। আপনি ইপোক্সি পুটিংয়ের জগতে অনেক ধরনের পুটিং রয়েছে, আমরা সবচেয়ে বেস্ট যে দুইটি কোম্পানি রয়েছে, আমরা ওই দুইটি কোম্পানি নিয়ে আপনাদেরকে আজকে সরাসরি গুগল এআইয়ের সঙ্গে আপনাদেরকে কোন প্রোডাক্টটি কেমন হবে আপনাদেরকে পরিচয় করাই দিছি, এবং কি আপনার যদি কম প্রাইসে ভালো প্রোডাক্টটি দিতে চান তাহলে অবশ্যই আপনি জিয়াজেন টাইলস এপক্সি পুটিংটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনি যদি একটু রেট বেশি হলেও আপনার কোনো সমস্যা নাই, আপনি সবচেয়ে ভালো প্রোডাক্টটি দিতে চান তাহলে অবশ্যই কাস্টার ইপক্সি পুটিংটা আপনাকে ব্যবহার করতে হবে, যাহা তিরিশ বছর কালার গ্যারান্টি রয়েছে। ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে বিডি টাইলস মার্বেল এফপির সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন।